আজ পুতিনের সঙ্গে একান্ত বৈঠকে মোদি। এসসিওর উদ্বোধনী অনুষ্ঠানে মোদি পুতিন ঘনিষ্ঠতার উজ্জ্বল ছবি। রাশিয়া কি ভারতের পণ্য আমদানি বাড়াবে? ট্রাম্প শুল্কে জেরবার ভারতীয় অর্থনীতির লাইফলাইন বেজিং থেকে মস্কো, এই প্রশ্ন কিন্তু উঠে আসছে ইতিমধ্যে কূটনৈতিক মহলে। এসসিওর উদ্বোধনী অনুষ্ঠানে মোদি পুতিন ঘনিষ্ঠতার ছবি এবং রাশিয়া কি ভারতের পণ্য আমদানি বাড়াবে, এই সমস্ত প্রশ্নই কিন্তু এখন উকি দিচ্ছে কূটনৈতিক মহলে। ট্রাম্প শুল্কে জেরবার ভারতীয় অর্থনীতির লাইফলাইন বেজিং থেকে মস্কো, আজ পুতিনের সঙ্গে একান্ত বৈঠকে কি মোদি, এই প্রশ্ন কিন্তু উঠতে শুরু করেছে। কারণ আপনারা জানেন ইতিমধ্যে চীন সফরের প্রধানমন্ত্রী Narendra modi এবং যে ছবি লক্ষ্য করা গিয়েছে যে পুতিন, জিনপিং এবং মোদি একই ফ্রেমে ধরা দিয়েছেন এবং আজকে বৈঠক রয়েছে, সেই বৈঠক কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ, যেদিকে তাকিয়ে রয়েছে গোটা বিশ্ব। আজ পুতিনের সঙ্গে একান্ত বৈঠকে কি মোদি, এই প্রশ্ন কিন্তু উঠছে। আপনাদের জানিয়ে রাখবো যে ইতিমধ্যে এসসিও সামিটে চীন সফরে গিয়েছেন ভারতের প্রধানমন্ত্রী Narendra modi এবং ট্রাম্প শুল্কে জেরবার ভারতীয় অর্থনীতির লাইফলাইন বেজিং থেকে মস্কো, এই প্রশ্নই উঠছে। আমাদের পলিটিক্যাল এডিটর আশিস চট্টোপাধ্যায় রয়েছেন আমাদের সঙ্গে টেলিফোন লাইনে। আশিস দা, বিস্তারিতভাবে জানতে চাইবো।
সাংহাই কোঅপারেশন অর্গানাইজেশনের শীর্ষ সম্মেলনে ভারতের প্রধানমন্ত্রী চীনে তিয়ানজিন গিয়েছেন এবং সেখানে বিভিন্ন দেশের রাষ্ট্রপ্রধানরা এসে উপস্থিত হচ্ছেন। উপস্থিত হয়েছেন রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন এবং ভ্লাদিমির পুতিনের সঙ্গে একসঙ্গে হেঁটে উদ্বোধনী ফটো অপে গেলেন Narendra modi. সেই ছবি আমাদের কাছে এসে পৌঁছেছে। ছবিতে modi পুতিনের উজ্জ্বল সম্পর্কের একটি দলিল বলে বলা যেতে পারে। সেখানে হেসে হেসে দুই নেতা যেভাবে কথা বলছেন, যেভাবে তাদের শরীরী ভাষা প্রকাশিত হচ্ছে, যেভাবে মাঝে মাঝেই থেমে গিয়ে নানা লোকের সাথে একসাথে দেখা করে পরিচিত হয়ে নিচ্ছেন দুই নেতা, এবং তারপরে যেভাবে সাংহাই কোঅপারেশন অর্গানাইজেশনের শীর্ষ নেতাদের সারিতে দাঁড়িয়ে ছবি তুলেছেন পুতিন এবং modi, তাতে বোঝাই যাচ্ছে পুতিনের সঙ্গে মোদির ঘনিষ্ঠতা আগের থেকে অনেকটা বেড়েছে। বিশেষ করে রাশিয়ার একটা খারাপ সময় রাশিয়ার থেকে তেল কিনে রাশিয়াকে আর্থিকভাবে অনেকটা চাঙ্গা হতে সাহায্য করেছে ভারত। পাশাপাশি রাশিয়াও সস্তায় তেল দিয়ে ভারতের অর্থনীতিকে অনেক দিক থেকে সহায়তা করেছে। কিন্তু এখন ভারতের সামনে সৃষ্টি হয়েছে নতুন চ্যালেঞ্জের।
ট্রাম্প শুল্কের কারণে বিপুল পরিমাণ পণ্য, প্রায় 7,000 কোটি টাকা কি 8,000 কোটি টাকা নয়, মাফ করবেন, ডলার, আর 7 থেকে 8,000 কোটি ডলার মূল্যের পণ্য যেটা আমরা মার্কিন যুক্তরাষ্ট্রে রপ্তানি করি, সেই রপ্তানি আটকে গিয়েছে। সেই পণ্য রপ্তানি করা হবে তার জন্য হন্যে হয়ে ঘুরছেন রপ্তানিকারকরা। সেই লক্ষ্যে চীনে এবারের সফরে modi কি কোনো সাফল্য নিয়ে আসতে পারবেন সেই কথা উঠছে। শি জিনপিং এর সঙ্গে ভালো বৈঠক হয়েছে এটাই বলা হচ্ছে, কিন্তু ভারতের পণ্য চীন কতটা কিনবে সে ব্যাপারটা এখনো স্পষ্ট হয়নি। তবে রাশিয়া আগেই জানিয়ে দিয়েছিল যে ভারতের উদ্বৃত্ত পণ্য, রপ্তানির যোগ্য উদ্বৃত্ত পণ্য রাশিয়া কিনবে। সেই ব্যাপারে পুতিনের সঙ্গে আজকে কথা হতে পারে মোদির। আজকে সোমবার পুতিনের সঙ্গে মোদির একান্ত বৈঠক হতে পারে। এসসিও বা সাংহাই কোঅপারেশন অর্গানাইজেশনের পার্শ্ব বৈঠক হিসেবে modi পুতিনের এই বৈঠকের দিকে তাকিয়ে আছে সারা বিশ্ব। ইতিমধ্যে ইউক্রেনের প্রেসিডেন্ট জেলেন্সকির সঙ্গেও কথা বলেছেন Narendra modi. সুতরাং ইউক্রেন রাশিয়া যে সংঘাত, যেখানে ইউক্রেনকে গোটা পশ্চিমী দুনিয়া সহায়তা দিয়ে চলেছে আমেরিকা সহ, সেই সংঘাত মেটাতে মোদির কিছু পরামর্শ বা মোদির কিছু দৌত্য কাজে আসতে পারে বলে অনেকে মনে করছেন। এই পরিস্থিতিতে পুতিনও ইতিমধ্যেই ধন্যবাদ জানিয়েছেন মোদিকে যুদ্ধ শেষ করার ব্যাপারে তার উদ্যোগের জন্য। সব মিলিয়ে আজকে গোটা দুনিয়া কিন্তু তাকিয়ে আছে Narendra modi পুতিনের বৈঠক এবং সেই বৈঠক থেকে কি বেরিয়ে আসে তার দিকে।
ধন্যবাদ জানাবো আশিসদা।